দুটো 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 ধর। এই দিকে মারে, ক্যামেরা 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 ধর, আরম্ভ করো। আরে
কার
কোনো পড়তে ডাক।
এই কালকাটার মতো নেই।
হ্যাঁ বাক না, অবিশ্বাস্য লাগতেছে। আচ্ছা আপনার হুজুর মানুষ, আপনার লাগে 100 টাকা, 50 টাকা ডিসকাউন্ট লাগে। আমার মারলো
ঠোঁট তো নাকি ঠোঁট মনে হয়।
ঠোঁট ধরেন, ঠোঁট ধরেন। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর আবার চলে আসলাম পাখি শিকারের জন্য। আজকে দুই দিন ধরে কোয়ালটা ভালা, কালকে একটা বক শিকার করে নিলাম, আজ একটা বক শিকার করছি, একটা দোয়েল পাখি শিকার করছি। আর দোয়েল পাখিটা দ্বারা দোয়েল পাখিটা দেখান, দেখছেন এটা কিভাবে ফাইটিং করছি। ওইয়া দেন আজকে আমাদের শিকার একটা দোয়েল আর একটা বক। আর এই বকটা শিকার করছি কেমনি, আমি জীবন ভাবছি না যে বকটার আমি শিকার করতে পারলাম। আমি এটা উঠতে আসে, উড়ে উঠতে মারছি, একটা দেখ ফাঁকা যে ভরেছে, পুরো অবিশ্বাস্য, পুরো অবিশ্বাস্য কাহিনী। চায়নারা যেমনি মারে উড়াল ভিতরে থাম তুম করে মারে, ফুরে দেখে পুরো চায়না নাইলে মাইডা পড়ছি। আর হ্যাঁ গাইস, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, এই ভিডিওতে আমি 1 মিলিয়ন ভিউ চাই, বুঝছেন গাইস? তুই আমার আশাটা পূরণ করে দিয়েন, এই ভিডিওতে 1 মিলিয়ন ভিউ করে দিয়েন। আর আমার ভিডিও কার কাছে কিরকম লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর গাইস, ছোট ভাই রিকোয়েস্টটা রাখেন, এই ভিডিওতে 1 মিলিয়ন ভিউ করে দিয়েন।
বেজি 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 বেজি।
ইয়ার বকটা দে।
ঠিক আছে,
চা দুধের। গাইস দেখেন কত বড় একটা সিল, আমার এটা যে করে মার শুরু করে নি তার ঘোরা। আরে কি তার গাইস এটা
অর্ধেক নিচে আলাইছে আর অর্ধেক লইতে গেছে।
মামা সামনে জালা লেগে আছে, রেডি সুদ দিমু, দেখি লাগাইতে পারে কিনা। আইয়ো তুমি আমার সাথে, বুঝছো নি?
হ্যাঁ তলে কল করে যেতাম না, আরেকটা আছে দেখিস, ওই আরেকটা আছে বুকের রেস্টি কতলা গলা দিতেছে না। হ্যাঁ ভাই আরেকটা আছে মামা, দেখিস কলে দি বল না বেটা না
না হলে কালকা ইয়া বেগুন গাছ সুটকি বানাবে।
না বাইগন খাইতে গেল খাইতে সামনে
অন্য তো বাইগুন ছোট ছোট ধানাড়ি টুকটুক খায় না, এটি তো খায়।
দেখছি কল পাখি কেমনে জানো না, মনে করেন আইসি জানি একটা বকও দেখছি না, সব কল পাখি। বক একটা দেখছি, এটা শুট দিছি, একও শুট দিছি, এটা দেয়ানো দিছে ওরা। আর সামনে দিয়ে বক আছে কিনা আমার মামা কল পাখি রে।
ফল পাখির কোনো শেষ নেই।
ও
ও সিজন লাগে।
নারী হ্যাঁ বাজি লাগা থাকি দিবি
হেসুমকালা যে কেরামতি দিয়েছেন উড়ালের ভিতরে ফটো, ও মাই গড।
কি রে আলে দা দে। শিকারি জাহিদ 77 এমন কোন চ্যালেঞ্জ নাই যে তে অ্যাকসেপ্ট করে না, যেরকম শুট এটা ডাইরেক্ট শুট হয়ে যাবো। আমার ক্যামেরাম্যান আমার বাজি লাগাইছে, দুয়েলটা মারতাম না, দুয়েল একের সানডে মানডে খুলুস। কি ক্যামেরাম্যান সানডে মানডে খুলুস নি? একের সানডে মানডে খুলুস।
লাগবো না, চান্ডে মান্ডে খুলিছে দেবে এটা।
হ্যাঁ জমা করবি?
ও কোনো কথা না তো, আমি তো করতাম না, তুমি করো।
কর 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 কর, একটা সানডে মানডে খুলুস, সানডে মানডে খুলুস করতে না রে। এক সাইড দে, এক সাইড দে। করবে পড়া ডাকছে রে।
ওরে।
আরেকটা দি। সারসটা, সারসটা। সারসটারে মিস দিও না। মনটা বাইরে যাচ্ছে, এটাও শেষ। লগে তো এসে দেখছো নি?
তোর মাথাটা ঘুরে গেছে। সেটা বই কোনো আরে।
কাঁচা হয়েছে।
না, এটা গাছ মান। সান্ডা মান্ডা করে উস্কে নিলাম আমি।
সাইড।
ও। থাকলে দেখলে একেবারে সান্ডা মান্ডা খুলুস হয়ে গেল, থাকলে গেলে গল দিলে রে।
বইছে, সামনে বইছে। উনিশশো সামনে গেছে কি দিব? সামনে আছে আরো। এটা বলবো। ঢুকেছে মনে হয়।
আমার কথা নেই। কথা চলছে দিয়া।
দেখছি তো।
আপনি কি দিল লোক একলা বাগা ছিল। ভাই হ্যাকার, আতুল মত হ্যাকার। কি মাইরে কি মাইরে করছে? আমি তো ভাবছি না মাইরে পারবো বেটা। এ তোর বাইরে আল্লাহ আঙ্কা। এ দুটা তো দুটা তো দুটা ধর। এ ঠিক আছে, ক্যামেরা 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 ধর, আর করবো। ও সব আরে আমি বল বড় করে দিলে বেড়ে দেবে বেটা। গাইস আমি স্বপ্ন ভাবতে পারছি না যে উড়ালের ভিতরে বক শিকার করবো, দেখছেন নি গাইস? আমার তো অবিশ্বাস্য লাগতেছে, অবিশ্বাস্য। এ চায়নারা যেভাবে শুট করে এভাবে শুট করছি, আমার তো অবিশ্বাস্য লাগতেছে। কোনো পড়ছে আর
এই কালকাটার মতো নেই।
হ্যাঁ বাক না, অবিশ্বাস্য লাগতেছে। তো গাইস আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন, আর ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টে বলে যাবেন। এখানে আমরা আইলেছি ফাঁকি মারতে মারতে। এখন কি মামা
এই তো দুইটা চোখ দূরে
কি কস, দুইটা চোখ দুই রকম?
হইছে নয়
এটা কি দুইটা চোখ দুই রকম?
ও
এটা কিরম মাছ? এটা খেলা সর আত্মাচার। আরে আছে তো বেটা, এটা দুই চোখ কে বেটা? গাইস আমি এই প্রথম একটা পাখি দুইটা চোখ, মানে দুই রকম চোখ এই প্রথম দেখছি। এটা দুই রকম চোখ। এখানে আমি তো ভিডিও করতেছি, আমার কেমন এক হইতাছে মামা এটা চোখ দুইটা দুই রকম। আমি কাহিনী কিছু বুঝলাম না।
100 টাকা দেই,
100 টাকা 150 টাকা দিয়ে দিন।
100 টাকা করে দাও।
আচ্ছা আপনার হুজুর মানুষ, আপনার লাগে 100 টাকা, 50 টাকা ডিসকাউন্ট।
এটা কি ফেসবুক ছাড়বা নাকি আবার?
তো গাইস আমাদের আজকে ঘোরাঘুরি সফল হয়ে গেছে। একটা বক আমরা ধরছি এবং এই বকটাকে বিক্রি করে দিছি। লাগে না বললো
ঠোঁট তো নাকি ঠোঁট মনে হয়
টোটো ধরেন, টোটো ধরেন,
ডিস্টার্ব করে ইচ্ছা
একটু বান্ধে দি।
বান্দা পারবো, সমস্যা।
আচ্ছা সমস্যা নেই। আচ্ছা তো গাইস আমরা আজকে একটা বক শিকার করছিলাম, বকটা শিকার করছি কেমনি মনে করেন একটা স্বপ্ন এটা, আমি তো নন স্বপ্ন দেখতেছি। কেন আমি একটা চিন্তা করছেন এটা স্বপ্ন না বাস্তব? তাই একটু একটা চিন্তা দিয়ে আমার এটা আরে এটা সত্যি বেড়া, সত্যি বেড়া, আমি বিশ্বাস করতেছি না। আমি জানি বকটারে উড়ালে শিকার করছি, এটা আমার কাছে এই ফাঁকি মারার যে আমি যেহেতু ফাঁকি মারা শুরু করছি, এটা আমার কাছে মনে হয় একেবারে স্বপ্ন। আমি জীবনে ভাবছি না এইভাবে যে পাখি শিকার করতে পারলাম। উড়ে মাছে ফাঁকা দশের তল হয়ে গেছে, এটা আমার স্বপ্ন। আরে গাইস, আমার ভালোবাসা মানুষগুলাকে আমি এই ভিডিওতে দেখতে চাই, এবং কি যারা আমাকে ভালোবাসো, মন থেকে ভালোবাসো, অবশ্যই তারা এই ভিডিওতে আমার 1 মিলিয়ন ভিউ করে দিবা। আমার আশা, আমার স্বপ্ন, আমি এই ভিডিওতে 1 মিলিয়ন ভিউ চাই। আর হ্যাঁ, বাইরে ভালোবাসা দিবা। আর সবাই ভালো থাকবা। আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।